একুশে যা পারিনি তা এবার করেছি, মমতাকে চ্যালেঞ্জ করে নন্দীগ্রামে অভিজিৎ গাঙ্গুলীর লিডের অঙ্ক বলে দিলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম কেন্দ্র থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুভেন্দু অধিকারীর জয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। শুভেন্দুর জয়কে পাল্টা চ্যালেঞ্জ করে আদালতে মামলা করে জোড়া ফুল। এবার তমলুক থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বিপুল ভোটে জেতার আগেই দাবি করলেন শুভেন্দু অধিকারী। তবে নন্দীগ্রামের লিড শুভেন্দুর কাছে প্রেস্টিজ ফাইট বলে মনে করছে রাজনৈতিক মহল। ভালো লিড না হলেই প্রশ্ন উঠবে। গ্রামের আলপথেই একসময় যাতায়াতের পাকা ঢালাই রাস্তায় পরিণত হয়। শনিবার নন্দনায়কী সরু আঁকাবাঁকা রাস্তায় টোটোতে চড়ে ভোট দিতে গেলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের নন্দনায়ক বার প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন বিজেপি বিধায়ক। আবার প্রায় এক কিলোমিটার রাস্তা টোটোতে চেপে ফিরেও গেলেন তিনি। ভোটে অশান্তির জন্য কমিশনের ভূমিকায় খুশি নন তিনি। এমনকি তৃণমূল কংগ্রেসকে ভোটে অশান্তি করার জন্য এক হাত নিলেন শুভেন্দু অধিকারী।
ওদের বোম ফাটানো কাজ করেছে। চার তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো, মানে আনন্দে বোম ফাটাবো। মানে সে বোম সে বোম হবে পঁয়ষট্টি ডেসিবেলের নিচে এবং বিধিসম্মত বোম।
বলছি, এখনো কেউ অ্যারেস্ট হলো না শুভেন্দুদা এই মার্ডারের ঘটনায়?
না, অ্যারেস্ট হবে না, হবে না।
উল্টে আপনাদের লোক,
সঞ্জয় আড়ি একটা দলিত ছেলে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাকে খুন করেছে। এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে। দেবব্রত মাইতির কেসে আঠারো মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই। আবার একজন সনাতনী হিন্দুকে, তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে। এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই। এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে।
আপনাদের প্রচুর লোককে খালি ধরছে,
শেখ সাহাউদ্দিন, হাবিবুর রহমানরা জেল খাটার পরেও, বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আলরাজিদের, শামসুলদের।
আপনাদের বহু লোককে গ্রেফতার করছে,
এলাকার মহিলারা বলছেন যে তারা বেশি করে ভোট দিয়ে প্রতিবাদ করবেন। তারা তো এলাকা এলাকায়
ভোটে মেশিনে শেষ, তৃণমূলের দফা রফা করে দিচ্ছে লোক একদম।
আর আপনাদের বহু লোক
এই মহিলাদের ক্ষোভ, মহিলাদের
আমি
গ্রেফতার করছে,
ক্ষোভ,
পদ্ম ফুলে টিপলাম, পদ্ম ফুল তো দেবে গেছে। তিন ঘন্টা হয়েছে, তাতে সব পদ্মে মারছে, পদ্মের বাইরে কোনো কথা নেই। ওদের ক্যাম্পে হয়েছে দু চারটে লোক আছে, চোখ মারছে আমাকে, ওই ঠিকাদারি করি, চোখ মারছে, বলে চুপচাপ পদ্মে ছাপ।
এই যে মহিলাদের ক্ষোভটা, এই যে মহিলাদের ক্ষোভ, দাদা।
আপনাদের বহু লোককে গ্রেফতার করেছে।
উনত্রিশ নম্বর বুথে বিজেপি এজেন্টকে
ও করে আমিরুল, ও আমিরুল বলে একটা লুম্পেন করে, এর দশাও ঠিক হবে। আমিরুল খুনের মামলার আসামি। সেদিন সেদিন মনসা বাজারে খুনের সঙ্গে আমিরুল যুক্ত, পঁচিশ জনের মধ্যে এফআইআর নেমে অ্যাকিউজড। জেলে যাবে, জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে জেলে যাবে, কনভিকশন হবে। Okay stop. Hindi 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 বাকিটা আমি এমএলএ অফিসে দেবো। আমি ওখানে তো থাকবো দুটো অবধি, ওয়ান যখন যে নিতে চান নিয়ে যান। চলুন, হিন্দি বলিয়ে, হিন্দি বলিয়ে, हिंदी भैया बोलिए। पीटीआई पीटीआई हाँ, वोट में विकास का पक्ष में वोट डाला, तुष्टिकरण का राजनीति और भ्रष्टाचार का खिलाफ मैं वोट डाला, मोदी जी को वोट डाला, विकसित भारत के लिए वोट डाला, भारत को विश्वगुरु बनाने के लिए जो मुहिम हमारी प्रधानमंत्री चला रहा है उसका पक्ष में वोट डाला, अभिजीत गांगुली जी को मैं वोट दिया।
Bureau report, Uttarer Prohori.